R F L water pump presents Jago স্পোর্টসের এশিয়া কাপের বিশেষ আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। এশিয়া কাপ টি টোয়েন্টিতে বাংলাদেশের সবচেয়ে বড় পরীক্ষা আজ। প্রতিপক্ষ টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী দল এবং হট ফেভারিট ভারত। ভারতের বিপক্ষে কেমন করবে বাংলাদেশ, জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে কি, এই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের বিশদ আলোচনা হবে। আলোচনায় অতিথি হিসেবে রয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও কোচ খালেদ মাহমুদ সুজন। সুজন ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
এবং সেই সাথে আমাদের সাথে বরাবরের মতো রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, স্বাগত আপনাকে।
ধন্যবাদ অনিমেষ।
আরএফএল পাম্পে ব্যবহৃত হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার তারের কয়েল ও মসৃণ ব্রাস ইমপেলার, যা নিশ্চিত করে সর্বোচ্চ পানির flow. RFL water pump on করলেই পানির তুফান।
আজকে যেটা বলছিলাম যে বাংলাদেশের এই এশিয়া কাপের সবচেয়ে কঠিন প্রতিপক্ষ ভারত, তাদের মুখোমুখি হচ্ছে। শক্তিমত্তার দিক থেকেও ভারত অনেক এগিয়ে, কিন্তু দিন শেষে আসলে আমরা জিততে চাই। আপনি কি বলবেন, এই ম্যাচ থেকে কি আশা করছেন, কেমন হবে?
ডেফিনেটলি আপনি প্রথমে বললেন যে এই টুর্নামেন্টের হট ফেভারিট এবং শক্তিশালী ভারত। রিয়েলিস্টিকলি আপনি যদি চিন্তা করেন তাহলে পার্সেন্টেজ ওয়াইজ আপনি যদি চিন্তা করেন যে সবাই ভারতের পক্ষেই ধরবে, যদি বাজি ধরতে চান সবাই বলবে সত্তর পঁচাত্তর পার্সেন্ট ভারতেরই ম্যাচ। বাট যেহেতু ফরম্যাটটা ডিফারেন্ট, বিশ বলে বিশ ওভারের খেলা, একশো বিশটা বলের খেলা, বাংলাদেশ যদি ফ্ললেস ক্রিকেট খেলে, আমি বললাম ফ্ললেস মানে যদি আমরা আজকে প্রত্যেকটা বক্স টিক করি তাহলে আমার মনে হয় যে ভালো একটা কম্পিটিশন হবে, বাংলাদেশ এখানে জিততেও পারে। কারণ এমন না যে ইন্ডিয়া আনবিটেবল, মানে হারানো যাবে না এমন কোনো দল না।
ট্রু,
আমরা আমাদের বেস্ট ক্রিকেট খেললে হারবো, কিন্তু আমাদের টিমটা এখনও ইয়াং, এটা আপনার বিশেষ করে আমাদের টপ অর্ডার ব্যাটিং এখনও ধরেন ইয়াং টিম একটা। বাট আমি বলবো ছেলেরা আস্তে আস্তে নিজেদেরকে মেলে ধরছে, দে ডুইং ওয়েল, এবং মাঠে সেটা দেখা যাচ্ছে। তো আমি আজকে মনে করি যে টাইগাররা যেন টাইগারের মতো লড়ে, খেলা হারা জিতা it's part of the game, আমরা হারতেই পারি জিততেই পারি। আমরা এই টুর্নামেন্ট হারলেও যে আমরা টুর্নামেন্ট থেকে ছিটকে যাবো তা না।
তা নয়,
সুতরাং আমাদের সামনে আমাদের জন্য এই অ্যাটিটিউডটা থাকে, আমরা সেই মেন্টালিটি, আমরা আমি চাই যে আজকের ম্যাচ জিতে আমরা ফাইনাল কনফার্ম করি।
রাইট
সুতরাং দ্যাটস এই স্পিরিটটাই টিমের মধ্যে থাকা উচিত প্রত্যেকটা ছেলেদের মধ্যে। যে আমার মনে হয় যে ওভার রিয়েক্ট করার কিছু নাই, জাস্ট আমরা যেটুকু জানি ওইটুকু খেলি, do the right things right. যে আপনি নতুন বলে কোথায় করবেন, স্লগ ওভারে what should be plan, আপনার প্ল্যানটাকে এক্সিকিউট করা properly, that's very very important. আর আমার মনে হয় যে টপ অর্ডার ব্যাটিং যদি আমরা ছয়টা ওভার ভালো ব্যাটিং করতে পারি, if you lose not more than one wicket in প্রথম ছয় ওভারে, এক উইকেট বেশি না হারাই, তাহলে আমাদের একটা ভালো চান্স আছে ওয়ান বড় একটা রান করার। ধরেন আর আমি চাই যে ইন্ডিয়ার সাথে আমরা চেস করি, আমি যেটা মনে করি আমার আমি সেটা, কারণ আমার মনে করি যে ধরেন ব্যাটিং ওরা যাই করে ওদের বলিং কিন্তু আমি যদি আমি বরুণ চক্রবর্তীকে বা কুলদীপকে আলাদা না করি ওদের স্পিনে, বাট কুলদীপ আমার মনে হয় রান দিচ্ছে, বরুণ চক্রবর্তী একমাত্র বোলার যে একটু ডিফিকাল্ট হইতে পারে, বাট বাকি যে ফাস্ট বোলিং আছে আমার মনে হয় বাংলাদেশ খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে ওদের ফাস্ট বোলিং।
রাইট হ্যান্ডেল করতে পারবে,
সুতরাং let's hope for the best যে আমরা আমাদের বেস্ট ক্রিকেটটাই আজকে খেলি, এই টুর্নামেন্টের বেস্ট ক্রিকেটটা আজকে আমরা খেলতে পারি, যেটা খেলে যাতে আমরা যদি দেখেন end of the day winning losing is part, but আমার কাছে এটাই পার্ট যে বাংলাদেশ টাইগার্স সাথে কতটা সাহসিকতার সাথে লড়ে মাঠে, সেই লড়াইটাই আমি দেখতে চাই।
লড়াই
তারপর it will take care যে আমরা যদি ভালো খেলি আমরা জিতবো, আমরা যদি ভালো না করি আমরা হারবো, but end of the day আমরা যাতে এই ইয়াং টিমটা যাতে ইন্ডিয়ার মতো শক্তিশালী দলের সাথে আমরা কম্পিট করছি, ভালো ক্রিকেট খেলছি, থ্রেট করছি মাঠে, সেটাই কিন্তু আমাদের দেখার থাকবে সত্যি কথা বলতে গেলে।
থাকবে। এবং যেটা বলছিলেন আসলে পজিটিভ ইন্টেন্টটা থাকা দরকার অবভিয়াসলি।
অবভিয়াসলি এটাই খুবই ইম্পর্টেন্ট।
বাবু ভাই, সুজন ভাইয়ের কাছে শুনছিলাম বলছিলেন যে পজিটিভ ইন্টেন্ট থাকবে এবং বলছিলেন যে প্রথম যে টপ অর্ডারের ব্যাটাররা থাকবেন তাদের উপর অনেক কিছুই ডিপেন্ড করবে। সব কিছু মিলে আপনার কাছে যে প্রতিনিয়ত আমার কাছে যে আমার যে প্রশ্নটা থাকে সেরকমই প্রশ্ন দিয়েই শুরু করতে চাই, সেটা হচ্ছে যে এই এই যে একাদশটা একাদশটা কি মনে হয় যে কাদের উপর বেশি ডিপেন্ড করছেন আপনি বিশেষ করে, এবং এখানে কোনো পরিবর্তনের প্রয়োজন বোধ করছেন কিনা লাস্ট ম্যাচ অনুযায়ী?
না না, খালেদ মাহমুদ সুজন তো বলেই দিলেন এবং একদম রাইটলি পিকড যে বাংলাদেশের প্রথম ছয় ওভার আমরা খেলাটাকে সাজাতেও পারি, আবার খেলাটাকে ভাঙতেও পারি, গড়তেও পারি। ছয় ওভারে যদি একটার বেশি উইকেট না যায়, আমি একদম তার কথার রেশ ধরেই বলি, বাংলাদেশ যদি আট রান করেও করে, অ্যারাউন্ড ফিফটিও যদি থাকে, তারপরেও বাংলাদেশের ব্যাটিং টেইল আছে লম্বা, অনেক দূর যাবার। কিন্তু যেটা দেখা যায় যে বাংলাদেশ শুরুতেই এমন একটা পর্যায়ে চলে যায় যেখান থেকে আর ম্যাচ রিবিল্ড করা বা ইনিংসটাকে নতুন করে সাজানোর আর সুযোগ থাকে না। সেই অবস্থাটা যদি না হয় তাহলে আমি মনে করি আমাদের যা টপ অর্ডার যেটা আছে তো ভালোই খেলছেন, সাইফ ভালো খেলেছেন, তানজিদ তামিম আছেন, পারভেজ ইমন, বোঝা যাচ্ছে যে এখনকার যে কি বলবো এখন দলের যে গঠন বিন্যাস যেটা আছে সেখানে হুট করে ভারতের বিপক্ষে পারভেজ ইমনের ইনক্লুশনের চান্স আমি মনে করি নেই বললেই চলে। ওয়ান ডাউনে লিটন ডুইং ভেরি ওয়েল, চারে তৌহিদ হৃদয় নিজেকে খেলতে পার ফিরে পাচ্ছিলেন না, মোটামুটি ফিরে পেয়েছেন। তারপরে তো শামীম পাটোয়ারি এবং জাকের আলী অনিক মোটামুটি রান করছেন। বাট আমি এখনও বিশ্বাস করি এই দলে সোহান থাকলে, খালেদ মাহমুদ সুজন একটা কথা বলেছেন যে আমাদের এই টিমে তুলনামূলকভাবে নবীন প্লেয়ার বেশি। নবীন মিন্স এরকম না যে কালকেই ডেবু হয়েছে, but experience player, experience campaigner কম। এই দৃষ্টিকোণ থেকে আমি সোহানের অন্তর্ভুক্তিটা খুব বেশি করে চাই, এই কারণে যে মিডল অর্ডারে ইন্ডিয়া পাকিস্তানের সাথে আপনার একটা নার্ভের খেলা হবে, শুধুই স্কিল অ্যান্ড টেকনিক টেম্পারামেন্টের না, ওই নার্ভের জায়গাটায় সোহানের মতো যদি একটা প্লেয়ার থাকে তাহলে আমি মনে করি যে আমাদের মিডল অর্ডারটা একটু হলেও স্টেবল থাকবে এবং সোহানের সঙ্গে যারা থাকবেন তারা একটু সাহস নিয়ে খেলতে পারবেন। এছাড়া মোরাললেস ধরেন এখন আপনি শেখ মেহেদিকে হয়তো খেলাবেন, আর নাসুম আর রিশাদের যে কোনো একজন খেলবে। আমি প্রায়ই যেটা বলি যে ডানহাতি ব্যাটসম্যানের জন্য একজন বাহাতি স্পিনার আর একজন ডানহাতি লেগ স্পিনার মোরাললেস সেম, কারণ দুটাই অ্যাওয়ে মুভমেন্টে থাকবে। কাজেই আপনি লেগিও খেলাবেন আবার বাহাতিও খেলাবেন, এটা একটু ডিফিকাল্ট। আর আপনাকে তো এগারো জন বেছে নিতে হবে। কাজেই নাসুম আর রিশাদের যে কোনো একজন, আর অফকোর্স আমি ব্যক্তিগতভাবে চাইব তাসকিন মোস্তাফিজের সঙ্গে তানজিম সাকিবকে। এই মোটামুটিভাবে আমার আমার প্রবাবল ইলেভেন আর কি।
প্রবাবল ইলেভেন।
সোজা কথা, আমি সেই অর্থে দলে কোনো পরিবর্তন দেখতে চাই না, বাট আমি জাকের আলী আর শামীম পাটোয়ারির যে কোনো একজনের জায়গায় আমি ব্যক্তিগতভাবে সোহানের পক্ষে এবং সোহানকে খেলানোর পক্ষে।
সুজন ভাই, আপনার কাছে মানে শুরুর প্রশ্নটার মতোই কিন্তু অনেকটা প্রশ্ন রাখতে চাই। আপনি ব্যাটারদের কথা বলেছেন এবং টপ অর্ডার বা বিশেষ করে প্রথম ছয় ওভার খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা যদি একটু বোলিংয়ের দিকে যাই, কারণ আমরা জানি যে ওয়ার্ল্ডের খুবই টপ ক্লাস ব্যাটাররা ইন্ডিয়ায় রয়েছেন এবং প্রথম ছয় সাতজনও যদি আমরা ধরি বেশ ভালো খেলছেন তারা, তারা ছন্দে আছেন। এই ব্যাটিং অর্ডারটায় ধস নামানো কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ। সেই জায়গায় বাংলাদেশের বোলারদেরকে কি করতে হবে বা কোন কৌশলে এগোলে আমরা এফেক্টিভ একটা ফল পাবো বলে মনে হয়?
আমি ফার্স্টেই বলি যে বাবু ভাইয়ের সাথে আমি অনেকটা একমত, মানে অনেকটা না পুরোটাই একমত যে দলের নিয়ে আমি এটা পেস চাই, আমি তানজিম সাকিবের পেসটা চাই, যে he is quick, bouncer দিয়ে সারপ্রাইজ করতে পারে, এবং এই চ্যালেঞ্জটা ইন্ডিয়ার ব্যাটসম্যানদের জন্য আমার একটা ফাস্ট বোলার খুব ইম্পর্টেন্ট। আর সোহানের কথা যা বললো, সোহানের experience is very vital, but এইখানে একটাই কথা যে জাকিরকে পরিবর্তন করে একটাই জায়গা আছে, জাকিরের জায়গায় সোহান খেলাবে কিনা, এটা টিম ম্যানেজমেন্টের পুরো ডিসিশনটা।
খেলাবে কিনা,
আমার মনে হয় যে we both agreed যে Sohan is a very important player, ওর ওই পজিশনে ব্যাটিং করে স্পেশালি কেন প্লেয়ার যে লাস্ট দুই তিন ওভারে সোহানের মতো যেরকম ব্যাট করতে পারে সেটা অনেকেই পারে না। মানে আমাদের সোহান যে লুপ শট খেলে, চিকি শটগুলো খেলে, এগুলো খুব ইম্প্রোভাইজ করে, সেটা খুব ইম্পর্টেন্ট। বাট এগেইন এটা টিম ম্যানেজমেন্টের ব্যাপার ইয়ে করে, বাট যদি এরকম হয় আমাদের বোলিং কিন্তু বৈচিত্র্য আছে, এমন না যে আমাদের বৈচিত্র্য নাই। যদি আপনি দেখেন তাসকিনের পেস, পাওয়ার সুইং অ্যান্ড ও Taskin is a wicket taker, নতুন বলে উইকেট নিচ্ছে।
হুম
মোস্তাফিজের মতন বৈচিত্র্য মানে অনেক টিমে আপনি পাবেন না ফাস্ট বোলারের মধ্যে। তানজিম সাকিবের র পেস, আমরা যদি মেহেদি সবসময় একটা ব্রিলিয়ান্ট অফ স্পিনার, মাঝে যখন বল করে আটকে রাখতে পারে উইকেট নেয়। আর নাসুম তো ভালো করছে। এখন এই জায়গাটায় নাসুম রিশাদের কথা যেটা বললো, যেহেতু নাসিম ইন একটা ম্যান অফ the match হয়েছে ইন এ ভেরি ক্রুশিয়াল গেমে, যেটা আমাদের উইন উইন মানে আফগানিস্তানের আমার জিতা খুবই প্রয়োজন ছিল, সেই ম্যাচে একটা ভালো পারফরমেন্স, এই জন্য আমি মনে করি নাসুমকে কন্টিনিউ করা উচিত হয়তো বা এখনই। হ্যাঁ, তো রিশাদ আমাদের জন্য খুবই ভালো ব্রাইট ফিউচার, সবই প্রসপেক্ট, বাট এই এখনকার পরিস্থিতিতে আমার মনে হয় নাসুমকেই কন্টিনিউ করা উচিত, যেহেতু কনফিডেন্টটা ভালো এই জন্যই। তো মানে ওদের ব্যাটসম্যান যে আটকানো যাবে না, you never know, cricket খেলা প্রথম দুটা ভালো ডেলিভারি, দুইটা উইকেট অলওয়েজ ইন্ডিয়ার ব্যাকফুট চলে যাবে। তা আমাদেরকে এটাই করতে হবে, নতুন বলে উইকেট তুলতে হবে। অ্যাজ I said যে নতুন বলে উইকেট দেওয়া যাবে না, উল্টা ইন্ডিয়ার আমাদের নতুন বলে উইকেট নিতে হবে, তাহলেই কিন্তু আপনি সরি, আপনি যদি উইকেট সাতটা নিতে পারেন কথা নয়, যদি আপনি প্রথম ছয় ওভারের মধ্যে দুই তিন উইকেট নিতে পারেন, তাহলে কিন্তু ইন্ডিয়ার রান থেকে আপনি রেস্ট্রিক্ট করতে পারবেন, সেটা আপনি চেস করতে গেলে সুবিধা হবে হয়তো বা।
উইকেট নিতে হবে, আটকানো যাবে। ট্রু ট্রু। বাবু ভাই, আমরা যদি হেড টু হেড চিন্তা করি, আসলে বাংলাদেশের সাথে অনেকটাই একতরফা ভারত ষোলোটি ম্যাচ জিতেছে এবং bangladesh একটি। এই হিসাবে পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে মানসিকভাবে একটু পিছিয়ে রাখতে হবে টাইগারদেরকে। কিন্তু আমরা যদি এই পুরো সিরিজটার কথা চিন্তা করি বা এশিয়া কাপটার কথা চিন্তা করি, দুর্দান্ত কিছু জয় আমরা দেখেছি, বিশেষ করে লাস্ট ম্যাচে যে শ্রীলঙ্কার বিপক্ষে জয়টা, সেটা কি টনিক হিসাবে একটু কাজ করবে বলে মনে হয়?
শেষ লাইনটাকে আমি সামনে নিয়ে আসি, অবশ্যই কাজ করবে। এখন আপনি ভারতের সঙ্গে ষোলো ম্যাচ হেরেছেন, একটা জিতেছেন, সেটা তো একটা টুর্নামেন্ট খেলার আগে। Khaled Mahmud Sujon is here, আমরা অলওয়েজ তার প্লেইং লাইফ থেকে বলি যে ফাইটার। খালেদ মাহমুদ সুজনকে বলেন, তিনি দেশের টপ মোস্ট টিমে খেলেছেন, আবাহনীর ক্যাপ্টেন্সি করেছেন, মোহামেডানে খেলেছেন, বিমানের ক্যাপ্টেন্সি করেছেন, ব্রাদার্সের ক্যাপ্টেন্সি করেছেন, আবার আরও ছোট দলেও খেলেছেন। কম শক্তির দলও কি কখনো ওই এই অনেক বেশি শক্তির দলের বিপক্ষে আমরা কখনো জিতিনি এটা ভেবে দুর্বল হয়ে মাঠে নামে? আমার মনে হয় না।
তো সিটি ক্লাবেরও ক্যাপ্টেন ছিলাম, দুর্বল দল দিয়ে সেই বছর কিন্তু হেড টু হেডে আমরা রানার্স হয়ে যাই, ধরো পয়েন্ট তালিকায় কিন্তু চ্যাম্পিয়নে ছিলাম অলমোস্ট।
কাজে কাজেই কাজে কাজেই একটা দল যত শক্তিতে পিছিয়ে থাকুক না কেন, তারা যখন মাঠে নামে অবশ্যই তাদের মাথায় ওই হিসাবটা থাকে না যে এই দলের কাছে আমরা ষোলো বার হেরেছি। আর এই প্লেয়ারগুলো তো ষোলো বার হারেনি, এখানে এখানে হয়তো এমনও কেউ কেউ থাকবে একবার বা দুবার ভারতের মুখোমুখি হয়েছে। আমার কাছে যেটা মনে হয়, bangladesh, আমি শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচের আগের দিন না ম্যাচের দিনই এই অনুষ্ঠানে এই সিটে বসে যে কথাটা বলেছিলাম, ভারতের সঙ্গে ম্যাচের দিনও একই কথা বলছি। আমরা ভারতের সঙ্গে জিতি খুব কম, কিন্তু ভারতের সঙ্গে কিন্তু মোটামুটি আমাদের লড়াই করার কিন্তু রেকর্ড আছে। এবং আমরা টি টোয়েন্টি, এশিয়া কাপ এবং ওয়ার্ল্ড কাপে ভারতকে দু দুবার হারানোর দোরগোড়ায় গিয়ে পারিনি।
প্রচুর।
পারিনি,
দুই হাজার ষোলোতে যে ম্যাচটা bangladesh তিন বলে দুই রান করতে পারেনি, এটা তো ক্রিকেট ইতিহাসের একটা অবিস্মরণীয় খেলা হয়ে আছে। এই এই দুবাইতেও কিন্তু আমরা ভারতকে একটা একটা ম্যাচে খুব চাপে ফেলেও জিততে পারিনি। কাজে কাজেই লিটন দাস সুপার ব্যাটিং করছিলেন। কাজেই আমার মনে হয় ভারতের বিপক্ষে আমাদের যে ভালো খেলার রেকর্ডগুলো আছে সেগুলোকে সামনে এনে, এবং আমরা গত ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়েছি, তার আগের ম্যাচে আফগানিস্তানকে হারিয়েছি, এই সুখস্মৃতিগুলো যদি আমরা চারণ করে আমাদের নিজেদের সামর্থ্যের সেরাটা দেওয়ার জন্য মাঠে নামে, সেখানে আর আপনার পরিসংখ্যান কোনো বাধা হয়ে আসবে না।
বাধা হয়ে আসবে না,
কিন্তু আমাদেরকে আমাদের সেরাটা উপহার দিতে হবে এবং পরিসংখ্যান নিয়ে মাথা না ঘামিয়ে ভারত কত ভালো দল তার চাইতে আমরা কত ভালো খেলতে পারি, আমরা ভারতকে ঝাঁকুনি দিতে পারি কিনা, তাদেরকে তাদের উপর আমরা প্রভাব বিস্তার করতে পারি কিনা, আমরা ভারতের চোখ রাঙানিতে নিজেরা ব্যাকফুটে না গিয়ে আমরা ভারতকে আক্রমণাত্মক ক্রিকেট খেলে ভারতকে ব্যাকফুটে ঠেলে দিতে পারি কিনা, এই মানসিকতা যদি থাকে অবশ্যই ভালো কিছু করা সম্ভব।
সম্ভব। বাবু ভাই, শুনছিলাম, অনেক ধন্যবাদ আপনার কাছে। আমরা আবার ফিরবো, ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন R F L water pump presents Jago স্পোর্টসের এশিয়া কাপের বিশেষ আয়োজন। আমাদের সাথেই থাকবেন, ফিরছি ছোট্ট একটা বিরতির পর।
প্রয়োজনে গভীর থেকে পানি আনে। আর এফ এল সেরা পাম্প, সবাই তো সেটা জানে। অন করলেই পানির তুফান, আর F L R F L pump, ঝামেলার অবসান। আর এফ এল অন করলেই পানি।
আরএফএল পাম্পে ব্যবহৃত হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার তারের কয়েল ও মসৃণ ব্রাস ইমপেলার, যা নিশ্চিত করে সর্বোচ্চ পানির flow. R F L water pump on করলেই পানির তুফান।
বিরতির পর সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমরা আলোচনা করছিলাম এশিয়া কাপের এই বিশেষ আয়োজনে বাংলাদেশের এবং ইন্ডিয়ার ম্যাচ নিয়ে। সুজন ভাই, আপনার কাছে আবারও ফিরতে চাই। বাবু ভাই বলছিলেন এবং সেই বলার থেকেই একটু পিক করতে চাই, বলছিলেন যে পরিসংখ্যান যেটাই থাকুক না কেন বাংলাদেশের এই দলটা কিন্তু আসলে সেই ষোলো বার হারেনি। সো সেই জায়গা থেকে আপনাকে যদি আমি প্রশ্ন রাখি যে বাংলাদেশের এই দলটাতে কি কি পরিবর্তন দেখছেন এক, এবং এই দলটার ফাইনালে খেলার সম্ভাবনা কতটা দেখছেন?
হ্যাঁ, না বাবু একদমই ঠিক। পরিসংখ্যান তো দেখেন, পরিসংখ্যান থাকে, যেমন আমরা যেটা বাবু ম্যাচ ব্যাঙ্গালোরের কথা যে ম্যাচটার কথা বললেন সেটাই মাঠে ছিলাম, ড্রেসিং রুমে ছিলাম, মানে ওইটা মানে এখনও অবিশ্বাস লাগে যে ওই ম্যাচে আমরা কেমনে হারলাম, ঠিক না? ক্রিকেট গেমস অফ আনসার্টেনিটি হতেই পারে। ওই টিমটা কী ছিল, ইন্ডিয়ার one of the best team ছিল, যে টিমের সাথে আমরা জিততে গিয়ে হেরে গেলাম এরকম একটা ক্রুশিয়াল স্টেজে গিয়ে। তো ওগুলো তো পাস্ট, মানুষ এটা মনে রাখে না আসলে। বাবা বললা বলাতে আবার মনে পড়লো, মনে আসলো। আমরা ইন্ডিয়ার সাথে এরকম অনেক ম্যাচ আছে যেটা আমরা জিতার কাছাকাছি গিয়ে হেরে গেছি, শুধুমাত্র আমাদের এক্সপিরিয়েন্সের কারণে।
হেরে গেছে,
আমি যেটা মনে করি যে এই বাচ্চাদের মধ্যে আমি যেটা দেখি, নতুন এই দলটার মধ্যে আমি যেটা দেখি, ওদের মানে অসম্ভব টিম স্পিরিট, আমি দেখি ওদের জিতার আকাঙ্ক্ষা, মানে ভয়ভীতি ডরহীন ক্রিকেট খেলা যেটা আমরা মনে করি। তো আমি মনে করি যে সেটা যদি আমরা করতে পারি, আমাদের হারানোর কিছু নেই। আমি বললাম, আমি প্রথমেই বললাম, আপনি যদি রিয়েলিস্টিক চিন্তা করেন তাহলে অবশ্যই ইন্ডিয়া আমাদের থেকে অনেক শক্তি, এই ফর্মেটে ওরা আইপিএল খেলে, মানে আমার মনে হয় যে ইন্ডিয়ার থার্ড টিমও বাংলাদেশ ভালো, এরকম কথা অনেকেই বলে। হ্যাঁ, which is right. হয়তো আপনি ওইভাবে আপনার যুক্তি, আপনি খালি বাঙালি বলেই আমি এটা বিশ্বাস করবো সেটা না। ইন্ডিয়া অবশ্যই রিয়েলিস্টিকলি অনেক স্ট্রং সাইড, বাট আমি বললাম খেলাটা বিশ ওভারের খেলা, ভালো দিনে এনিবডি can bit anybody, মানে এটাই সবচেয়ে বড় কথা। এবং আমাদের এই বিশ্বাস থাকতে হবে। আমি সেটাই বলছি, আমাদের তো আজকে হারানোর কিছুই নেই। আমাদের still we have one more to game against Pakistan, যেটা জিতলে আমরা ফাইনাল খেলবো। তো আমাদের আজকেই সুযোগ যে ইন্ডিয়ার সাথে আমাদের বেস্ট ক্রিকেটটা খেলা হবে, এটা একদম ভয় ডরহীন ফ্ললেস ক্রিকেট যদি আমরা খেলতে পারি, মানে প্রত্যেকটা বক্স যদি আমরা হিট করতে পারি, মোস্তাফিজ যদি তার কাটারগুলো ঠিক মতো করতে পারে, তাসকিন যদি ডেপথ পারে প্রপারলি ইয়র্কার করতে, নতুন বলে উইকেট তুলতে পারে, তাও আমার মনে হয় নাথিং লাইক it, আমরা সেটা পারবো। আমাদের ব্যাটসম্যানদের সবচেয়ে বড় কথা, আমাদের ব্যাটসম্যানদের সেই ভয় ডরহীন ক্রিকেট খেলতে হবে, কোনো আমতা নেই, জড়তা নেই, যেটা মারবো মারবো। রোটেশনটা খুব ইম্পর্টেন্ট মাঝখানে। আমি সবসময় যেটা বলি, সাত থেকে পনেরো ষোলো ওভার এই সময় আমাদের স্ট্রাইক রোটেশন করাটা, গ্যাপে বল মারা, দুইগুলো নেওয়াটা খুব, খালি চার ছয় চিন্তা করলেই হবে না, রোটেশন করাটা খুব ইম্পর্টেন্ট।
প্রচুর রোটেট করতে হবে।
এইগুলো জিনিস সিম্পল জিনিস বা বেসিকগুলো যদি আমরা ফলো করি তাহলে আমাদের কোয়াইট গুড চান্স।
বাবু ভাই, শ্রীলঙ্কার কিন্তু গতকালকে প্রায় নিশ্চিতই হয়ে গেছে বলা যায় তাদের বিদায়। আমরা যদি ধরে নেই আসলে, যেহেতু আমরা ইন্ডিয়া নিয়ে কথা বলছিলাম যে তারাই সবচেয়ে শক্তিশালী দল, যদি তাদেরকে ধরে নেই যে তারাই, যদিও এখনো আসলে শিওর নয় কারণ ইন্ডিয়া মাত্র একটি ম্যাচ খেলেছে, এখনো দুটি ম্যাচ বাকি রয়েছে, যদি পরিসংখ্যান বা হিসাব করি তাহলে এখনো দুটি ম্যাচ বাকি, সেক্ষেত্রে যে কোনো কিছুই হতে পারে। তারপরেও শক্তিমত্তার দিক থেকে তাকেই ফাইনালিস্ট হিসেবে ধরা হচ্ছে প্রথম। সেকেন্ড দল হিসেবে যদি চিন্তা করি যে কাদেরকে এগিয়ে রাখবেন এখন, আপনি কাকে এগিয়ে রাখতে চান সবকিছু মিলিয়ে?
না, এখন তো I think the game is open. এখন almost Sri Lanka out of the tournament, কারণ এই বাকি যে দল আছে ভারত, bangladesh, পাকিস্তান, আপনি যদি ঠিক মতো চিন্তা করেন তাদের মধ্যে অন্তত দুটো দল দুটো করে ম্যাচ জিতবেই, মানে এটা না জেতার কোনো কারণ নেই।
রাইট, চান্স নেই,
মানে ওই ম্যাথমেটিক্যালি এটা বলে দেয়া যায় যে অর্থাৎ এই গ্রুপের চার সরি এই সুপার ফোরের চার দলের যে কোনো দুটো দল অন্তত দুই ম্যাচ করে জিতবে, এই একটা করে ম্যাচ জেতার সম্ভাবনা সব দলের নেই।
দুটো করে জিতবে।
তা সেক্ষেত্রে এখন শ্রীলঙ্কার কোনোভাবেই দুই ম্যাচ জয়ের কোনো সুযোগ নেই, কারণ তাদের কোনো জয় নেই, দুই ম্যাচে তারা দুটাতেই হেরেছে, তারা সর্বোচ্চ দুই পয়েন্ট পেতে পারে। bangladesh অলরেডি এক খেলা থেকে দুই পয়েন্ট করে নিয়েছে, পাকিস্তান দুইয়ে দুই, পাকিস্তানেরও চার হওয়ার চান্স আছে আমাদের সঙ্গে খেলা, আমাদের বরঞ্চ বেশি সুযোগ আছে। আমরা যদি ভারত এবং পাকিস্তানের দুটোতে জিতে গেলে তো কথাই নেই, একটা জিতলেও আমরা আমরা কিন্তু মানে মোটামুটিভাবে চলে যাব, বা তখন হয়তো পাকিস্তানের সঙ্গে আমাদের নেট রান রেট দেখা হবে। কাজে কাজে আমার মনে হয় এখন bangladesh বরঞ্চ, অফকোর্স খালেদ মাহমুদ সুজন একদম ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে ভারত কি কি কারণে বাকি দলগুলোর চেয়ে, তাদের আইপিএল এর কারণে তাদের প্লেয়াররা এখন হাত পাকিয়ে ফেলেছেন। টি টোয়েন্টি ফরম্যাটে ইন্ডিয়ায় কোয়ালিটি প্লেয়ারের সংখ্যা, ইউটিলিটি প্লেয়ারের সংখ্যা এবং ম্যাচ উইনারের সংখ্যা অন্য যে কোনো টিমের চাইতে বেশি, এবং প্লেয়াররা একদম আমরা চলতি বাংলায় যেটাকে বলি হাত পাকিয়ে ফেলেছেন, সিজনড হয়ে গেছেন। এই আইপিএল খেলাকে কেন্দ্র করে নিয়ে ভারতের অন্তত পক্ষে এই চোদ্দ পনেরো জন না, ভারতের একটা বাঞ্চ দাঁড়িয়ে গেছে যারা ওয়ার্ল্ড লেভেলে কম্পিট করতে পারেন এবং নিজেদেরকে বিজয়ীর মঞ্চে তুলে নিতে পারেন। তো সেই দলের সঙ্গে আসলে খালি খালি চোখে পারা খুব কঠিন, আনটিল অ্যান্ড আনলেস আপনার খুব ভালো দিন না হয়ে যায়। কাজে আমি ভারতকে এক নম্বরে রেখেই আমি মনে করছি এই মুহূর্তে বাংলাদেশের চান্স সেকেন্ড, এবং bangladesh পাকিস্তানের যে কোনো একটা দল হয়তো ভারতের সঙ্গে ফাইনাল খেলবে।
মানে আমাদের আমি মনে করি যে আজকে ভারত বাংলাদেশের ড্রেস রিহার্সেল হতে পারে ফাইনালের,
রাইট,
রাইট রাইট রাইট
হয়তোবা হয় ড্রেস রিহার্সেল আছে, কিংবা আরেকটা কথা আছে যে bangladesh কালকে আরেকটা ফাইনাল খেলবে before play the final.
এটা এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। Right,
সুতরাং দুইটা, যে একটা সেই ফাইনাল, মানে আমি বললাম যে আজকে যদি bangladesh জিতে তো Bangladesh through, India Bangladesh through in final. আমি মনে করি যে ইন্ডিয়া হয়তো বা শ্রীলঙ্কার সাথে জিতবেই, আমি ওটা চিন্তা করে ধরে ইন্ডিয়া পাকিস্তানের ফাইনাল ধরো। আর যদি বাংলাদেশকে হেরে যায় তাহলে পাকিস্তান bangladesh সেমিফাইনাল খেলবে কাল, আগামীকাল ফাইনাল আগে একটা।
ফাইনালের আগে আরেকটা ফাইনাল, আরেকটা ফাইনাল,
সুতরাং বাংলাদেশের জন্য ভালো, অনেক ভালো চান্স আছে।
অনেক অনেক ভালো সুযোগ আছে।
অনেক অনেক ভালো সুযোগ আছে। সুজন ভাই, আমরা আলোচনার একদমই শেষ প্রান্তে শেষটা করতে চাই আপনাকে দিয়েই। আমরা বাংলাদেশের ক্রিকেটে এশিয়া কাপ নিয়ে এখন অনেক আলোচনা চলছে এবং বাংলাদেশের ক্রিকেটের অনেক বড় একটি আলোচনা এখন এশিয়া কাপ ক্রিকেট। এটার পাশাপাশিও কিন্তু একটা অনেক বড় আলোচনা বাংলাদেশের ক্রিকেটে চলছে, সেটা হচ্ছে বিসিবি নির্বাচন। আপনার কাছে জানতে চাই আসলে নির্বাচন নিয়ে আপনার ভাবনাটা কি, কি হচ্ছে বা কি হতে পারে, আপনার ভূমিকা বা আপনার ভাবনাটা জেনে শেষ করতে চাই।
দেখেন, নির্বাচনে যেই আসুক, মানে এটা আমার ম্যাটার না। আমি যাই যে আসবে সে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, বাংলাদেশ ক্রিকেট ডেভেলপ করবে, সামনে যাবে। দুজনই ফরওয়ার্ড ক্রিকেটার, ফর্মার ক্যাপ্টেন, president লড়ার জন্য দেখছি শুনছি যে তামিম এবং বুলবুল লড়ছেন, যে কাজ সেটা কথা না, but end of the day যেটা আমরা চেয়েছিলাম যে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, যেটার আশায় আমরা সবাই ছিলাম, সেটা আর হচ্ছে না হয়তোবা। সেটাই দুঃখের একটা ব্যাপার থেকে গেল যে আগের বোর্ড নিয়ে অনেক কথা ছিল, আমাদের যে বোর্ডটা আমরা ছিলাম যে আমরা ম্যানিপুলেশন হয়েছে, আমাদের বোর্ড আমরা কন্টিনিউয়াসলি অনেকবার ছিলাম, আমি ধরে নিলাম কথাগুলো সবই সত্যি। তাহলে এখন কি হচ্ছে আসলে? তাহলে আমরা যে স্বাধীনতার কথা বললাম, আমরা যে সংস্কারের কথা বললাম, আমরা যে চেতনার কথা বললাম, সেগুলো কি আসলে ভুল হয়ে গেল? তাহলে তাহলে কি আমরা একই জায়গায় স্টাক করলাম? আমরা কি সেই পথে হাঁটলাম, সেই ম্যানিপুলেশনই হলো, সেই ইলেকশনের জায়গায় সিলেকশনই হচ্ছে? তো আসলে মানে সেটা একটু খারাপ লাগছে। বাট এগেইন bangladesh পলিটিক্যাল একটা ইনফ্লুয়েন্স থাকবে না এমন কোনো জায়গায়, আর ক্রিকেট তো অনেক বড় জায়গায় থাকতেই হবে। বাংলাদেশের ছোট একটা দোকান নিতে গেলেই পলিটিক্যাল ইনফ্লুয়েন্স থাকে, যে ওখানকার নেতাদেরকে বলে দোকানটা নিতে হয়, ঠিক না? সুতরাং আমার মনে হয় যে এটার বাইরে আমরা যেতে পারবো না কোনো সময়, যতই আমরা যেভাবে বলি আমরা পলিটিক্যালি থাকবো, পলিটিক্যালি আছি। সুতরাং আমাদের এই যে মা কান্না কান্দি আমরা যে এই সরকার এসে এই করে দিয়ে গেছে, ওই সরকার আসলেই হবে, কোনোটাই হবে না, এইভাবেই চলবে। যখন যে সরকার আসবে তাদের যারা লোকজন থাকবে তারাই প্রাধান্য বিস্তার করবে, সেটাই হবে। তো সেটা আমরা মেনে নিই। খামাখাতি আরেকজনকে ব্লেম করে, মানে আমার কথা হচ্ছে আমি যদি নিজে আয়নাকে না দেখি তাহলে আমি আরেকজনকে কিভাবে ব্লেম করতে পারি? আগে নিজের চেহারাটা দেখি আয়না, যে আমি কি কাজ করছি। সুতরাং একজন ভালো মানুষের রূপ ধরে থেকে আপনি লাভ নেই। আমার মনে হয় যে যখন আপনি যেটা বলবেন you should mean it, যে what you want to prove, যে আপনি এর আগের বোর্ড অন্যায় করেছে, আমি সেটা অন্যায় প্রতিরোধ করছি এবং সেটা আমি অন্যায়টাকে স্টপ করে আমি দেখিয়ে দিব। তো আপনি সেটা পারেননি। সুতরাং আপনি যখন পারেননি তখন আমার মনে হয় যে এইসব ফাঁকা গুলি বানকারকে দিয়ে মানুষের কিছু সিম্প্যাথেটিক গ্রহণ করার আর কোনো মানেই হয় না আমার মনে হয়। তো এই জন্য I am not happy, but end of the day যাই হোক, যে ইলেকশনে যেই জিতুক, তিনি যদি এসে ভালো কাজ করেন, দেশের ক্রিকেটের উন্নয়ন করুক, ক্রিকেটের স্ট্রাকচার ডেভেলপ করুক, সেটাই চাই। I wish both of the candidate best of luck, that's it.
আমরাও প্রত্যাশা করি যে একটা স্বচ্ছ পরিষ্কার নির্বাচন হবে এবং এই কাদা ছোড়াছুড়িগুলো বন্ধ হবে। আজকে আমাদের এই আয়োজনে আপনি পুরোটা সময় জুড়ে ছিলেন, আমাদের সময় দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
বাবু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ অনিমেষ, এবং আমাদের যারা দর্শক আছেন তাদের জন্য শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক শুনছিলেন এবং দেখছিলেন আমাদের আজকের আয়োজন। বাংলাদেশের এশিয়া কাপের আজকে সবচেয়ে শক্তিশালী দলের সাথে তারা মুখোমুখি হচ্ছে এবং বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা যারা রয়েছেন তাদের মতো আমরাও সবাই মনে করছি বাংলাদেশ আজকে দুর্দান্ত একটি ক্রিকেট খেলে আজকের দিনেই তারা এশিয়া কাপের ফাইনালটি নিশ্চিত করবে। সেই প্রত্যাশায় R F L water pump presents Jago স্পোর্টসের এশিয়া কাপের বিশেষ আয়োজন আজ এখানেই শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।